চোরাচালানের নিরাপদ রুটে পরিণত হয়েছে সিলেট সীমান্ত। প্রতিদিনই জব্দ হচ্ছে কোটি টাকার চোরাই পণ্যের চালান। তবে ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে হোতারা। এতে সরকার হারাচ্ছে রাজস্ব, সীমান্তে বাড়ছে অপরাধ। আর বিজিবি বলছে, সীমান্তে তৎপরতা বাড়ানোয় চোরাই পণ্য জব্দের পরিমাণ বেড়েছে। চোরাচালান কমাতে আইনের কঠোর প্রয়োগের পাশাপাশি সীমান্ত এলাকার মানুষজনের সচেতনতা বাড়ানো প্রয়োজন বলছেন বিশ্লেষকরা।
সিলেট বিভাগের সবকটি জেলার সাথেই জুড়ে আছে ভারতের সীমান্ত। এর মধ্যে দুর্গম পাহাড়ি এলাকা থেকে শুরু করে আছে নদীপথ। সিলেটের গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, কানাইঘাট, জৈন্তাপুর, বিয়ানীবাজার, হবিগঞ্জের মাধবপুর ও চুনারুঘাট, মৌলভীবাজারের কুলাউড়া, জুড়ি, বড়লেখা, কমলগঞ্জ ও সুনামগঞ্জের তাহিরপুর, বিশ্বম্ভরপুর, দোয়ারাবাজার, ছাতক সীমান্ত দিয়ে মূলত চোরাই পণ্য আনা নেওয়া হচ্ছে। পণ্যের মধ্যে রয়েছে চিনি, পেঁয়াজ, রসুন, মশলা, শাড়ি কাপড় থেকে শুরু করে সব ধরনের ফল, মাছ, মাদকসহ ঔষধ, প্রসাধনী সামগ্রীও। পরিসংখ্যান বলছে, এক বছরে সিলেটের বিভিন্ন সীমান্তে প্রায় ২৫০ কোটি টাকার চোরাই পণ্য জব্দ করে বিজিবি, যা আগের বছরের তুলনায় অনেক বেশি। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ধরাছোঁয়ার বাইরে চোরাকারবারে জড়িতরা। দু একজন ধরা পড়লেও জামিনে মুক্তি পেয়ে ফের জড়াচ্ছে একই অপরাধে।
আমাদের পেট্রোলগুলো যখন ধরতে যায় তখন দেখা যাচ্ছে যে এই মালামালগুলো রেখে তারা বিভিন্ন পথে পালায় চলে যায়, পানিতে ঝাঁপ দেয় বা জঙ্গলে ইয়ে করে দেয়। আমরা অনেক সময় পার্সু করে তাদেরকে ধরি, আর অনেক সময় দেখা যায় তারা এলাকার অ্যাডভান্টেজ নিয়ে তারা চলে যাচ্ছে।
যে যে রুটে পণ্য আসে সেসব জায়গা চিহ্নিত করে চোরাচালান বন্ধে কাজ করছে বিজিবি।
আমরা এই অ্যাক্সেস পয়েন্টগুলো ইতিমধ্যে আইডেন্টিফাই করেছি, যেমন বাংলা বাজার একটা এরিয়া আছে, তামাবিল, শ্রীপুর আর সুনামগঞ্জের দোয়ারা বাজার, এই জায়গাগুলো থেকে বেসিক্যালি প্রচুর পরিমাণে অবৈধ মালামাল, চোরাই মালামাল Bangladesh এ আসে। রাত্রেবেলা একাধিক টহল আমরা প্রতি বিওতে বের করতে পারি এবং সেই কারণেই কিন্তু আমাদের অ্যাচিভমেন্টটা এসছে।
চোরাচালান কমাতে আইনের কঠোর প্রয়োগের পাশাপাশি প্রয়োজন জনসচেতনতা। চোরাকারবারে অনুৎসাহিত করতে সীমান্তবর্তী এলাকায় বিকল্প কর্মসংস্থান প্রয়োজন বলে মত বিশেষজ্ঞদের।
কম্পারেটিভলি যদি ওদের দাম আমাদের চেয়ে কম থাকে বা বেশি থাকে, তাহলে আমাদের লোকজন ওখানে যাবে না। তবে আমাদের ওই ক্ষেত্রে আমাদের গুরুত্ব দেওয়া উচিত।
আসল যারা ওদের পেছনে যারা আছে খুবই শক্তিশালী যে ইয়ে, ওদেরকে আমরা যদি গ্রেপ্তার করতে পারি এবং ওদেরকে আইনের আওতায় যদি নিয়ে আসতে পারি, আমার মনে হয় যে ওইটা নিশ্চিতভাবে এটা বন্ধ করা সম্ভব।
চোরাচালান বন্ধে Bangladesh এর সাথে ভারতকেও এগিয়ে আসতে হবে, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। Pratyush Talukdar, DBC news, Sylhet.